সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আজকে আমি আপনার গার্মেন্টসের দুইটা আইটেম পর্যায়ক্রমে তুলে ধরবো। দর্শক, আমরা কথা না বাড়িয়ে যদি আমরা সরাসরি কালেকশনগুলো দেখাই। তো দর্শক, এটা হচ্ছে গিয়ে গার্মেন্টসের টি শার্ট। এটা কিন্তু 100% প্রিন্ট করা, সাইজ নাম্বার দেওয়া আছে এবং হ্যান্ডট্যাগ পলি করা থাকবে 100% এবং কেয়ার লেভেল কিন্তু লাগানো আছে এবং প্রাইমার্ক মাশাল্লাহ। তো এটা কিন্তু 100% কিউসি কালেকশন, মাত্র 400 পিস মাল আছে। তো এটার ভিতরে কালার আছে তিনটা, সাইজ হবে তিনটা, 2 3, 3 4, 4 5, তিনটা সাইজ। এখানে আমার কাছে দুইটা সাইজ অবশ্য আছে, আর দুইটা সাইজ আছে, এই একটা সাইজ আর এটার সাইজ নাম্বার হচ্ছে গিয়া 4 5। আর এটার সাথে কিন্তু আসলে প্যান্ট রয়েছে, প্যান্টটাও কিন্তু আসলে প্রিন্ট করা আছে এবং কেয়ার লেভেল কিন্তু দেওয়া আছে মাশাল্লাহ। আর এরকম প্রত্যেকটা পিসের সাথে কিন্তু কেয়ার লেভেল লাগানো থাকবে। তো এই একটা কালার আছে, সাইজ হলো 5 6, তিন সাইজ 3 4। আর এখানে কিন্তু প্রিন্ট আছে আর কেয়ার লেভেল লাগানো আছে, 100% কোয়ালিটি। মাল হলো 400 পিস। আর সবচেয়ে বড় কথা, এই প্রিন্টগুলো 100% কোয়ালিটি সম্পন্ন, কালার হবে তিনটা এবং প্রত্যেকটা মালই কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং মাল হলো মাত্র 400 পিস। আর রেটটা যদি বলি দর্শক, মাত্র 55 টাকা রেট রাখা যাবে আপনাদের জন্য। যদি কেউ সবগুলা নেন সেক্ষেত্রে 55 টাকা রাখা যাবে। তো আসলে আর এই মালটা কিন্তু ভাঙে ভাঙে হবে না, কেউ নিলে 400 পিস ধরে নিতে হবে। 100% কিউসি করা কালেকশন পাবেন। আর প্রত্যেকটার ভিতরেই কিন্তু আসলে প্রিন্ট করা থাকবে, আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে। তো সবগুলার ভিতরে আর প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, 100% কিউসি কালেকশন পাবেন। 400 পিস মাল আছে, রেট পড়বে মাত্র 55 টাকা। তো আমার কাছে অবশ্য দুইটা কালারই আছে, আমি স্যাম্পল স্বরূপ আনছি। তো এটা যেহেতু গার্মেন্টসের মাল, তো আসলে পুরোটা আসলে তুলে ধরা সম্ভব না, দুই পিস আছে। তো প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এরকম হবে 100%। আর নেকটা যদি দেখাই একটু দর্শক দেখুন, ম্যাচিং নেক আর সেলাই ফিনিশিং তো 100% কোয়ালিটি, সেলাই ফিনিশিং। আর এখানে কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল প্রত্যেকটার মধ্যে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, যেটা আরেকটা কালেকশন যদি আমরা দেখাই, মহিলাদের গেঞ্জি সেট, এটা কিন্তু গার্মেন্টস কালেকশন। এটা হচ্ছে গেঞ্জি সেট। তো এই গেঞ্জি সেটের ভিতরে অনেকগুলা কালার আছে আর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। মহিলাদের এটাও কিন্তু কেয়ার লেভেল লাগানো থাকবে, 100% কোয়ালিটি সম্পন্ন পাবেন গেঞ্জি সেটগুলা। তো এক এক ধরনের ক্যাটাগরির গেঞ্জি সেট থাকবে, তো প্রত্যেকটা কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন, এক একটার ভিতরে এক এক ধরনের কালার থাকবে। আর রেটটা দর্শক এই গেঞ্জি সেটের আলোচনার সাথে থাকবে, কারণ এই রেটটা এখনও ওনারা বলে নাই, তো রেটটা আলোচনার সাপেক্ষে থাকবে। কেউ যদি নেন তো সেক্ষেত্রে রেটটা আলোচনা করে নিতে পারবেন, আলোচনা করে নিতে পারবেন। 100% কিউসি কালেকশন, 100% কোয়ালিটি পাবেন।